অত্যন্ত আনন্দের সংবাদ চলে আসছে আমাদের রূপগঞ্জ রাধা গোবিন্দের সেই অপ্রাকৃত বিগ্রহ সুদূর উজ্জয়ন থেকে। দীর্ঘ কয়েক বছর প্রতীক্ষার পর আমাদের এই রূপগঞ্জ সে নবনির্মিত মন্দিরের যে মূল বিগ্রহ রাধা গোবিন্দ ইতিমধ্যেই ভোর রাত্রে পূর্ণিমার চাঁদের ন্যায় আলো উদ্ভাসিত করেছেন এই রূপগঞ্জ রাধা গোবিন্দ মন্দির। যদি আমাদের এই মন্দিরটা অনেক অনেক সুন্দর সেই শৈল্পিক কারুকাজে ফুটে উঠেছে, তবুও একটি জিনিস অভাব ছিল, যদি দেহটার প্রাণ না থাকে, যেমন দেহের কোনো ভূমিকা থাকে না, গুরুত্ব থাকে না, তদ্রূপ সুন্দর মন্দির করা হয়, সেটা যদি ভগবানের সেই সুন্দর বিগ্রহ না থাকে তাহলে সেই মন্দিরটি ফুটে ওঠে না। তাই আমাদের রাধা গোবিন্দের যে শ্রী মন্দির এবং স্বয়ং রাধা গোবিন্দ তারা ইতিমধ্যে সেই ভোর রাত্রে রূপগঞ্জ মন্দির পদার্পণ করেন। আর আমরা এই বিগ্রহ সংবাদ পেয়ে অত্যন্ত আনন্দিত এবং ভক্তরা আনন্দ মুখরিত, তারা নিত্য কীর্তন মেতে উঠেছেন এবং বিগ্রহ আরতি করে নিচ্ছেন আমাদের রূপগঞ্জ রাধা গোবিন্দ মন্দিরের সহকারী অধ্যক্ষ মহোদয় শ্রীপাদ শুভাত্মা গোবিন্দ দাস ব্রহ্মচারী প্রভু। এবং ভক্তরা আসলে তারা এতটা আনন্দিত, আনন্দ মুখরে তারা সকলে নৃত্য করছেন। চৈতন্য মহাপ্রভু সনাতন গোস্বামীপাদকে 64 প্রকারের ভক্তির অঙ্গ শিক্ষা দিয়েছিলেন। এখানে 5টি অঙ্গ মুখ্য বলেছিলেন। ফার্স্ট সাধুসঙ্গ, দ্বিতীয় নাম সংকীর্তন, তৃতীয় ভাগবত কথা শ্রবণ, চতুর্থ হচ্ছে শ্রদ্ধায় শ্রীমূর্তি সেবন, পঞ্চম হচ্ছে মথুরা মণ্ডলবাস। তো জন্য যারা সাধু সন্ত তারা সবসময় চেষ্টা করেন যে ভক্তির অঙ্গ, যে এই জগতে যে ভগবানের বিগ্রহ প্রতিষ্ঠা করা, ভগবানের বিগ্রহের আরাধনা করা, আমরা এর মাধ্যমে ভগবানকে স্মরণ করতে পারি, ভগবানের যে সান্নিধ্যে যাওয়ার সুযোগ পেতে পারি। আমরা যখন এই জগতে ভগবানের বিগ্রহ আরাধনা করার অভ্যাস তৈরি করব এবং আমাদের একটি যে আকাঙ্ক্ষা থাকবে, যখন আমাদের অন্তিম সময়ে এই চিন্তোদয় হবে, আমরা অনায়াসেই রাধা গোবিন্দের সান্নিধ্য প্রাপ্ত হতে পারব। এই জন্য প্রয়োজন আমাদের ঐকান্তিকভাবে ভগবানের বিগ্রহ আরাধনা করা। পঞ্চরত্ন প্রদীপ গ্রন্থে প্রথম পৃষ্ঠাতে বলছেন, আমাদের তখনই সনাতন ধর্ম ধ্বংসের দিকে যাবে যখন আমরা ভগবানের আরাধনা ঠিক ঠিকভাবে করবো না, যখন আমাদের শ্রী বিগ্রহের ঠিকমতো আরাধনা হবে না, তার ঠিকমতো সেবা পূজা হবে না। এজন্য আমাদের এই যে সনাতন ধর্ম যে ডিভাইডে যে অধপতন কেন হচ্ছে, তার বড় কারণ ছিল আমরা কেউ ঠিকমতো ভগবানের আরাধনা করছি না। তো জন্য আমাদের উচিত প্রত্যেকটা গৃহে এবং প্রত্যেকটা মন্দিরে নিষ্ঠার সহিত ভগবত আরাধনা করা। মহাপ্রভু বলছিলেন কাকে? শ্রীবাস পণ্ডিত। শ্রীবাস, তুমি আমার অত্যন্ত প্রিয় ভক্ত, তুমি আমার ভক্ত সেবা করো, তাই তোমাকে বরদান করছি। যদি লক্ষ্মীর ভাণ্ডারে ধন সম্পদ শেষ হয়, তবুও তোমার কোনো কিছুর অভাব থাকবে না। বুঝছেন? লক্ষ্মী যদি ভিক্ষা করে নগরে নগরে, তথাপি অভাব নাহি রহে তোমার গৃহে। আমরা যদি কেউ ঐকান্তিক ভাবে ভগবত সেবা করি, আমাদের কোনো কিছুর অভাব থাকবে না। এটা স্বয়ং শ্রীমন মহাপ্রভু বলছেন। কাকে? শ্রীবাস পণ্ডিতকে বর দিয়েছেন। যারা আমরা হরিভজন করছি, দেখুন যে প্রত্যেকটা মঠ মন্দিরে প্রচুর খরচ, এত অর্থ কিভাবে ম্যানেজ হচ্ছে? কারণ ভগবান প্রত্যেকটা ভক্তের হৃদয় অনুপ্রেরণা দান করছে যেন মন্দিরে ডোনেশন করা হয় ভগবত সেবার জন্য, ভক্ত সেবার জন্য। বৃন্দাবনে ভগবান মদনমোহন তিনি সনাতন বলছেন, তুমি আমাদের একটা মন্দির করো, আমার খুব কষ্ট হচ্ছে থাকতে। বলছেন না, আমি পারবো না, তোমরা তুমি করে নাও। স্বয়ং ভগবান মদনমোহন সেটি করেছিলেন, তার প্রমাণ।